তখন আমরা পৌঁছে
শ্যামবাজার, লালবাজার সব জায়গায়। দুপুরবেলায় খেয়ে দিয়ে তিনজনে বেরিয়েছি, এখন হচ্ছে শপিং করতে।
হোঁচট খাবে।
হ্যাঁ, এখন যাচ্ছি হচ্ছে এসপ্ল্যানেডে। এখন ডানলপে আছি, মেট্রো হয়ে এসপ্ল্যানেডে যাব, ওখানে গিয়ে কেনাকাটি করবো, তার জন্য যাচ্ছি। আবার আবার ঘুরতে যাব তো, তার জন্য কেনাকাটি করতে যাচ্ছি। অমিত ছুটে আছে, অমিত আমি বড়দি তিনজনে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি শপিং করতে, ঘুরতে যাচ্ছি। অ্যাকচুয়ালি না, মারাও তো যাবে, এবার মাদের ট্রলিটা ভেঙে নষ্ট হয়ে গেছে, ওই জন্য মাদের ট্রলিটা কিনতে যাবে। দেখো তো আমরাও কিছু কেনাকাটি আছে, তাই এইগুলো ওখান থেকেই করবো, তার জন্যই যাওয়া। এই এখন মেট্রোতে উঠবো ডানলপ থেকে। মহিষের দুপুরবেলা না পুরো ফাঁকা। হ্যাঁ সেই ওই তো দেখা যাচ্ছে, ওই ছাদে দেখা যাচ্ছে,
ওই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে আমাদের,
পুরো ফাঁকা, মানে পুরো ফাঁকা প্ল্যাটফর্ম। ট্রেনের অপেক্ষায় বসে আছি।
আরে আমাদের ইয়ে পিয়ারলেস নম্বরের জলের ট্যাঙ্ক।
ভালো লাগে না রে, নিজের জন্য নিজের কিছু কিনতে ইচ্ছে করে না আমার।
বাবা ব্যাগগুলো কি দেখবো, এই দেখো ব্যাগ, এই দেখো ফুল প্যান্টগুলো, এই দেখবো।
200 টাকা করে সেল দেখ দেখ দেখ, এদিকে আসবা না, আবার এদিকে আসবা না,
আগে ট্রলিটা কিনে নেবো,
হ্যাঁ আসবো তো।
আসবা তো, ট্রলিটা আগে কিনে নাও।
চলো। ও মার্কেটে পড়েছি এখন, এদিক ওদিক দেখে দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি কিনবো কি কিনবো। আগে ট্রলিটা কিনে নিই, তারপর দেখছি।
আমরা কিন্তু ভাই প্ল্যানেট থেকে বেরিয়েই এসেছি, আর তোমার এই ট্রলি ব্যাগের ইয়ে, এইটা এই যে এই যে এই যে
এখানে এবার পরপর আছে।
এই তো হ্যাঁ, এখানে পরপর আছে, দেখো এই তো এদিকে লম্বা করে আছে,
হ্যাঁ
বেরিয়ে এসে সব ব্যাগের
দেখবো
দেখে নি,
দোকান।
দাম।
বলো কিরম সাইজ দাম?
বড় এদিকে ব্যাগ দেখছে, আমরা এখানে ট্রলি দেখছি। আবার এটা বিশাল বড় সাইজ।
ওয়ারেন্টি কার্ড আছে 3।
চলো এখন কেন চাকাগুলো, চাকাগুলো এত ময়লা কেন, কোথা দিয়ে রেখে দিয়েছো?
ওটা भी দেখো, এটা भी
সিমলা গেলাম তখন নিয়েছি 2019-এ।
मोड़ के दिखा दे, मोड़ के दिखा देना एक बार। ये सब माल भांगबर नहीं माल है ना, है ना।
সাইডগুলো ঘুরে ঘুরে দেখে নাও।
আরে এই বাড়িটা এখানে
তোমার ট্রলিটা দেখো তো শোনা।
চাবি কি ভেতরে ঢুকে রয়েছে?
না না দিয়ে দিতে হবে তাই জন্য।
কি করে খুললা? কি করে খুললা?
বাজে আমরা বাড়িতে ঢুকলাম, তো এই মার বাড়িতে এসেছিলাম, যদি মেয়েকে নেবো আর মাদের ট্রলিটাও দেবো। আর তো এসে শুনি যে মাদের ফ্রিজটা লকটা ভেঙে গেছে, তো খুলতে পারছিল না, তো সেটা আবার আমাদের এসে খুলে দিল।
আমি খুলে নি তো, খুলে গেছে।
হুম।
বাহ, এবার দাঁড়াও, তোমার নাত মেয়ে এখন আলু চিপস বানিয়েছে, সেটা ছাতু মুড়ি খাইছি।
ওকে কি খাইয়েছো? খেয়েছে?
হ্যাঁ না একটুখানি খাইছি, তাও লাস্টে ফেলে দেবো, খাবো না।
ঠিক আছে, কত অনেকটা খাইছো নাকি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাহ, আইসক্রিম।
ঘুমিয়েছিলে মা?
হ্যাঁ পুরো দিয়ে গেলে আমি খেতে বসছি, ও বিছনা করে দিল, সাথে সাথে শুয়ে পড়েছে।
কটা? ও ঘুমাবে তো, এই
2:30 3টে 2:45টার মধ্যে ঘুমিয়ে পড়েছে।
স্কুলে গেছিল না, ঘুমিয়ে তো পড়বেই।
যাও যাও,
ও বাবা,
আসো শোনা।
6:30 বাজে, এই আসলাম, ফ্রেশ হয়নি, তারপরে কথা হচ্ছে। এসে আর এখন হাত পাটা এখানে দুই বাড়িতে যাবো, একটু পরেই যাচ্ছে।
ওইটা রিঙ্কু তো চেঁচাক না, বাচ্চা মানুষ চেঁচাবে না।
না না এরকমই, শুধু ওটা ছোট।
এটার ভিতরে একটু সারপ্রাইজ আছে একটা।
আর একটা সারপ্রাইজ, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ।
ইয়ে এটা হচ্ছে তোমার, বার করে দাও এটা।
এটা তোমার।
ও মিস্ত্রি, ফ্রিজে মিস্ত্রি না করে দাও, আমি খুলে দিয়েছে।
হ্যাঁ, অমিত মিস্ত্রির কাজ করেছে, অমিতকে পয়সা দিয়ে দাও।
কেমন হয়েছে মাম্মা?
এটা তোমার, ঠিক আছে? এটা ছোট, এটা তোমার।
সত্যি ছোট।
তোমার সাইজে দেখতে পাচ্ছ না?
ঠিক আছে,
ওই কালারটা ভালো।
আমাদের কালারটা ভালো না?
হুম হুম।
এইগুলো কি বলতো,
এই লাইটটা এরকম চৌকা কেন?
এটা বেশি ওয়াটে ধরো।
না, এটা এখানে লাগানো যাবে আমাদের এখানে।
হ্যাঁ,
টিউবটা মাঝখান দিয়ে পুরো কেমন কালো কালো হয়ে গেছে, এমনিতেও ডিস্টার্ব করছিলো কদিন ধরে, দিয়ে ওকে আবার মাঝখান দিয়ে কালো হয়ে যাচ্ছে, জ্বলছে, হাত দিলে জ্বলে, নাহলে জ্বলে না।
আলো বেশি।
ওই জন্য আবার আমি যে লাইট নিয়ে এসছে এখন গিয়ে এটা আবার একটু অন্যরকম চওড়া, বেশি পাবো না, তো এটা এখন লাগাবে মনে হয়। তাড়াতাড়ি করে না, তোর পড়া হলে পাপা লাগবে না, লাগাতে পারবে না, দেরি হয়ে যাবে, করে না তাতে করো না, তো পাপা লাইটটা লাগিয়ে নেবে।
ও trolly bag তো দেখেই নিয়েছো, মাদের একটা, আমাদের তো আনার ছিল না, দাম দর করতে করতে পুষিয়েছে, মানে পুষিয়ে মানে এ হয়েছে, তো আমি ওই জন্য দুটোই নিয়ে নিয়েছি, একটা বড় আর মিডিয়াম মাদের। তো এই যে, আর এই যে আরও কিছু কেনাকাটি করেছি, তার সাথে এই ব্যাগটাও কেনাকাটি করেছি, মানে এটা ব্যাগটা বড়দিটা নিয়ে এসেছে, তো একবার এই ব্যাগে করে সব নিয়ে এসেছি, এই ব্যাগটা সমেত, কারণ ওই জিনিসপত্র যা কেনাকাটি করেছি এই ব্যাগের মধ্যে ভরে নিয়েছি।
আবার এই কেনাকাটি কারণ, তার কারণ হচ্ছে আবার সেই পুরী যাওয়া, এবছরও পুরী যাওয়ার প্ল্যান হয়েছে এই 25শে ফেব্রুয়ারি আমাদের টিকিট, ট্রেনের টিকিট। তো সেই জন্য আবার টুকিটাকি কেনাকাটি ছিল, তো তার জন্যই মেনলি যাওয়া হয়েছে ট্রলি ব্যাগের জন্য। কেন কেনাকাটি তো 70 হয়ে যেত যা কেনাকাটি করার ছিল, কিন্তু যেহেতু ওইখানে ট্রলি ব্যাগের জন্য যাচ্ছিলো, তাই ভাবলাম যে আমরা একটু ঘুরে আসি, এসপ্ল্যানেড থেকে যাওয়া হয়নি, তাই তো এখানে গেছি। তো এইসব নিয়ে এসেছি অনেক কিছু, আর এই ব্যাগে করে সব নিয়ে এসেছি। তো এবারও পুরী যাওয়া হবে, এবারও পরদিন আমরা সবাই যাবো, মারা যায় ওখানে, তো একবারই সবাই মিলে যাওয়া হবে। তো এই যে সব এখানে পোটলা পুটলি করে সব এখানে জিনিসপত্র আছে, এগুলো সব কিনে নিয়ে এসেছি কালকে। এখানে বদ্দি আমার সব আছে, এই ব্যাগটা তো আছে সবার ফার্স্টে আছে। এখানে রয়েছে একটা প্যান্ট, এই যে এই ফুল প্যান্টগুলো, এগুলো নিয়েছি। এগুলো হচ্ছে আমার, এরকম দুটো প্যান্ট নিয়েছি, একটা এই যে শ্যাওলা শ্যাওলা কালার, এই একটা কালার, আর এই একটা নস্যি কালার। এইগুলো এরকম দুটো প্যান্ট, এই দুটো প্যান্ট হচ্ছে আমার, এরকম সেম প্যান্ট বদ্দিও দুটো কিনেছে, শুধু কালার আলাদা। টপ পাইনি, সেভাবে দুটো টি শার্ট নিতাম, তো টি শার্টগুলো পাইনি, তাই জন্য নিইনি। এই যে বদ্দির হচ্ছে একটা, বদ্দির হচ্ছে স্লেট কালার, আর এটা হচ্ছে ঘিয়া ঘিয়া কালার। বদ্দির হচ্ছে এই দুটো কালার, বদ্দিও দুটো নিয়েছে, আমিও দুটো নিয়েছি। হ্যাঁ, এখানে দুটো শর্ট প্যান্ট আছে, একটা এই কালার আর একটা ব্লু কালার, একটা স্কাই কালার একটা ব্লু কালার। এই দুটো শর্ট প্যান্ট হচ্ছে দাদার জন্য। আরও অনেক কিছু কেনাকাটি করতাম, কিন্তু আমার লেট হয়ে গেছে বেরোতে, আবার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য। এই জন্য আরও অনেকটা ঘুরেছি ট্রলির জন্য, তো জন্য। আর এই হচ্ছে একটা ফুল প্যান্ট, এটা একটা অ্যাশ কালারের, এটা হচ্ছে অমিতের ফুল প্যান্ট। ট্রাউজারগুলো একটা আছে আর একটা লাগতো, তাই একটা নিয়ে আসছি। এটা এগুলো সব ওখানে পুরীতে ইউজ করবে বলে। আর মেয়ের জন্য এই একটা নিয়ে এসেছি, এগুলো এই সমুদ্রে সমুদ্রে পরে স্নান করবে তার জন্য এগুলো বেশ ভালো লাগে, কিউটি কিউটি। এটা মেয়ের জন্য। আর এখানে একটা টি শার্ট আছে, এটা হচ্ছে দাদার। অমিতকে বলেছিলাম, আমি নেয়নি, বলে প্রচুর গেঞ্জি আছে এগুলো পরি, এখন নিয়ে লাভ নেই। ও আর এই যে এটা একটা, এই যে জাসমিনের রুম ফ্রেশনার নেওয়া হয়েছে এটা।
আর আমার একটা জুতো নেওয়া হয়েছে, বুট, এই একটা বুট নেওয়া হয়েছে। এটা আমার, এটা ওই ডেলি ইউজের জন্য নেওয়া হয়েছে, পুরী যাওয়ার জন্য না, এমনি ডেলি ইউজের জন্য নেওয়া হয়েছে। একটা তো পরছি, তো ওটাও হয়ে গেল, এটা কেমন কেমন হয়ে গেছে, ওই জন্য একটা নিয়ে এলাম, গেছি তো একবার, ওই জন্য নিয়ে এসেছিলাম। আর ওই ধর্মতলা, মানে ধর্মতলা ওইদিকে না একটু অনেকটাই কম, একবারে গেলে অনেক কিছু কেনাকাটি করা যায়, দাম দর করতে পারলে তো। আর সানগ্লাস অনেক কটা নিয়ে আসা হয়েছে, অনেক কটা, মানে সবার একটা করে নিয়ে আসা হয়েছে। সানগ্লাসই তো বিশাল। এত ব্ল্যাক কালারের মধ্যে এটা এটা বেশ স্টাইলিশ আর সুন্দর। এটা হচ্ছে সোনাইয়ের জন্য সব, এটা হচ্ছে সোনাইয়ের। আর ওটা মনার, ওটা কালকে ভেজে দেবো। এক কৌটায় রাখো, এক কৌটার কম না মা। হ্যাঁ। আর এই যে এইটা হচ্ছে মেয়ের, এই যে প্রথমে এইটা কিনেছিলাম, একটু স্টাইলিশ দেখে, ওরা আছে তো আমরা কিনছি না কিনলে, তো এটা কিনছে স্টাইলিশ একটু অন্যরকম, এটা কিনেছে। তারপরে এটা দেখে ভালো লেগেছে, এটা আবার বদ্দি কিনেছে ওনার জন্য, ওর দুটো। এই আস্তে পড়ে যাস না, এটা ওর। আর এই যে এই দুটো একই, হ্যাঁ একই, এটা সেম সেম, শুধু একটা নস্যি কালার একটা ব্ল্যাক কালার। এই দুটো হচ্ছে ওর দুই ভাই, মানে অমিত আর দাদা, যে যেটা নেবে। হ্যাঁ দাঁড়া একটুখানি মাম্মা। আর এটা হচ্ছে আমার, এটা আমার জন্য নিয়েছিলাম। আর এটা হচ্ছে বদ্দির, আমারটা থেকে বদ্দিরটা বেশি ভালো লাগছিল, কিন্তু আমারটা আগে কেনা হয়েছে, তারপর বদ্দিরটা। এটাও খুব সুন্দর, ভালো লাগছে। ও দুজনে অল্টার করে পড়ুক ওখানে। যদিও বা রোদে বেশিক্ষণ সানগ্লাস পরে থাকতে পারি না, মাথা ব্যথা করে যায়, মাথায় কানগুলো ব্যথা করে, ওই ফটো তোলার জন্য একটু হয়, নাহলে এমনি চশমা পরে ক্যারি করতে পারি না বেশি।
তো এই হচ্ছে কেনাকাটি। আর একটা ছাতা নিয়ে এসেছিলাম, ওই ছাতাটা ওই বাড়িতে মা মানে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু মা বললো যে মার লাগবে, তো ওই জন্য মাকে দিয়ে এসেছি। আমি আবার পরে এখান থেকে নিয়ে নেবো। তো এই হচ্ছে কেনাকাটি আজকে, মানে পুরী যাবো তার জন্য এগুলো কেনাকাটি। চলো এগুলো সব গুছিয়ে রেখে দিই। ডাইনিং ঘরে হলে ভালো হতো।
হ্যাঁ, এগুলো সরিয়ে দে না, তাহলেই তো হয়।
হ্যাঁ, ওই লাইটটা ডাইনিং ঘরের জন্য।
আরে যদি লাগে তো মাখবে, ওই জন্য দিয়েছে।
মামা মামা, এ দেখ ডাইনিং ঘরে তো আলো কম,
আর ভিতরে অনেকগুলো আছে।
তাহলে কালকে দিয়ে দেবো, কালকে ওইগুলো নিয়ে।
ঠিক আছে? আমার কাছে কথাটা শোন। তো
রাতে এখন এই যে খাওয়া দাওয়া করতে বসেছি। এখানে আছে পালং শাক, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো সিদ্ধ মাখা, ডালের বড়া আর হচ্ছে ভোলা মাছের ঝাল। এই এখন হবে সব খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, পরিষ্কার আসছে।
পরিষ্কার।
আর ওই আগের লাইটটা ভালো ছিল, কিন্তু এটাতে ইউজ অনেকদিন হয়ে গেছে দেখে একটু অন্ধকার দেখতে।
পাপা পাপা, আর যখন ফটো তুলবে না তখন বারবার টিপবে। এই দেখো কতবার টিপবে বলো তো?
এই লাইটটার যা আলো, পুরো একদম ঝকঝক ঝকঝক করছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে।
এই দেখো, এক, এই দেখো, এই দেখো,
ভালোই হয়েছে।
হুম হুম
এই এক, দুই, ও বাবা, ও বাবা, এক, দুই, তিন, চার, চারবার,
এটা ডাইনিং ঘরে হলে ভালো হতো, মানে আর একটু বড় খুলতো আলোটা ডাইনিং ঘরে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা হয়ে গেছে।
ওকে,
মামা টয়লেট করে উঠে পড়ো।
ফুল চারবার,
আমাদের এখন কাজ হয়নি, ডাইনিং ঘরটা
টয়লেট কর মা, টয়লেট কর।
ফুল ফোরবার।
মুছবো, ওর দিকে বাসন মাজছে। তো তখন ওকে বলছি শুয়ে দিই, কালকে স্কুল আছে তো, তাই। চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।